আসসালামু আলাইকুম, আমি তাজনিন চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। আর আপনারা সবাই জানেন আমার দুইটা পেজ, একটা হচ্ছে আমার বুটিকের পেজ আর একটা হচ্ছে আমার খাবারের পেজ। খাবারের পেজে হচ্ছে আমি মূলত বালাচাও, আচার এগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো আজকে হচ্ছে আমার এই বালাচাওটা ডেলিভারি দিচ্ছি। তো এটা দেশের বাইরে যাবে মূলত। তো আপনারা যদি কেউ বালাচাও অর্ডার করতে চান, আমার একটা পেজ আছে Savvy Home Kitchen, আপনারা সেভি হোম কিচেনে অর্ডার দিতে পারেন। আর আমি হচ্ছে এই ধরনের, এটা হচ্ছে তিনশো গ্রামের বক্স, বক্সগুলো ধুয়ে আমি রোদে শুকিয়ে টিস্যু দিয়ে মুছে দেন আমি হচ্ছে বালাচাওগুলো প্যাকেট করি। আর খুব পরিচ্ছন্ন, ফ্রেশ এবং খুব ভালোভাবে মনোযোগের সাথে কিন্তু আমি বালাচাওটা বানাই। এমনকি পেঁয়াজ রসুন থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আমি নিজের হাতে কুটে দেন আমি বালাচাওগুলো রেডি করি। তো আমাকে সবাই সাপোর্ট করবেন, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।